এই যে সরু রাস্তা, হেঁটে যাচ্ছি, 1 থেকে 1.5 মিনিটের হাঁটা রাস্তা। তো এটা লাল কাঁকড়া বলছে, মানে সমুদ্র একটাই, এই সমুদ্র হচ্ছে বাইরে চলে যাচ্ছে কলকাতা, ডান সাইডে চলে যাচ্ছে পুরী। তো এই একটা লাল কাঁকড়া থাকে বলে লাল কাঁকড়া, এই যে একটাই সমুদ্র।
না লিলে লিলে দুটো ফোন লিলে বাবা লেসো দুটো ফোন।
এ কাঁকড়ার গন্ধ কত রে?
ওই দেখ কাঁকড়া দেখ পেয়েছে
এ ডগি ভালো তো?
কিছু তো লেসলাম না একটা ক্যারি মেরে।
লাল কাঁকড়া আমাদের গায়ে পাওয়া যায় রে।
দেখলে দেখছি দেখিনি কতদিন। এই এই এই
আমরা আসলাম ওই জায়গাটা দেখি,
ওইদিকে দেখ,
আমরা ওই দিক থেকে এসছি। এগুলো মানুষ সেরকম আসে না, কাঁকড়া দেখার জন্য আসে। স্পিড, একটা কাঁকড়ার বিরাট স্পিড। সমুদ্রে যাবি রে? সমুদ্রের পানিতে টাকা ঠেকিস, ঘুরে আসি কি কাঁকড়া আছে। ও তো মেলা দূর পর্যন্ত কাঁকড়া, এদিকে এদিকে সেরকম কিছু নাই, অনলি লাল কাঁকড়া। এ দাদা, ওই কাঁকড়ার ফটো তুললিস রে একটা, থাম্বনেল রাখতে হবে ভিডিওতে। পাবলিক দেখি মানে ওই যে কাঁকড়াগুলো সব দৌড়ে বেড়াচ্ছে, কাঁকড়া কেউ থাকছে না, ওই যে সব দৌড়ে বেড়াচ্ছে। খুব জোরে যেতে পারো তো কাঁকড়া। করে কুমোরে গরম লাগিয়েছে, পানিতে লাফ মারছে সব। আমরা ফের সমুদ্রের ধারে চলে এসেছি, কাঁকড়া দেখি কাঁকড়া পালিয়ে গেছে, খুব জোরে দৌড়তে পারে, কাঁকড়া আর নেই। চলো এবার ফের ঘুরে রিটার্ন যাই, ঘুরে ফের রিটার্ন যা হোক। কাঁকড়া না খুব জোরে চলতে পারে। এগুলো সব কাঁকড়ার মাটি।
একটা না
চামচ আয় মান্না,
একটু লাগলো মাছ ধরে মাছ ধরে মাছ ধরে আসি, মাছ ধরে আসি, যাও।
আমার সব গর্ত ঢুকে পড়লো রে, সব গর্ত ঢুকে পড়লো, দেখাতে পারলাম না। ওই যে সব পোঙা বাদে থুই দিয়েছে গর্তের কাছে, ওই যে সাউন্ড পাইলেই গর্তে ঢুকে যাচ্ছে। ওই যা হয়ে গেল, ডুবে গেছে। খুব স্পিড। ওই একটা দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, ওই যে ঢুকে গেল।
মরার মতো
এই যে লাল কাঁকড়া মরে গেছে রে। এই লাল কাঁকড়া আমাদের গায়ে পাওয়া যায়।
চলো।
ছেড়ে দেবো।
কাঁকড়ার এগুলো সব ঘর, মানে ফুটে ফুটে কাঁকড়া ঢুকে পড়ছে।
এই দেখো আর ছোট সাদা কাঁকড়া, এই দেখো দেখছো
তো আমরা ঘুরে ফিরে চলে যাচ্ছি। এই যে মাটি তুলে সব ঘর করেছে।
এইখানে মেলা
এই মাটিগুলো আছে আর এই মাটিগুলো নাই, কারণ হচ্ছে এই মাটিগুলো যে সমুদ্র যখন বৈকালবেলাতে জোয়ার ওঠে, এই জোয়ারে মাটিগুলো নেই। আর এইগুলো এখন বর্তমান জোয়ার উঠছে না বলে এই মাটিগুলো আছে। এটা এইগুলার জোয়ার ওঠে কখন? বন্যার সময়, তখন এইগুলো সব পানি হয়ে যায়। কুকুরগুলা ফের ঘুরে আসছে পানিটা নিয়ে গায়ে মেরে। যাই হোক, ফের আমরা ঘুরে চলে আসছি। অনলি কাঁকড়া, সমুদ্রে কাঁকড়া, তাছাড়া কিছুই নাই। মানুষ খরচা করে দেখতে আসে। ওরে বাসে বালি। এই যে বিশ্রাম ঘর, কারেন্টের বাল্ব দিয়ে আছে, রাত্রে লাইটটা জ্বলে। হ্যাঁ, এই তো রাস্তাতে কারেন্ট, রাস্তাতে বাল্ব দিয়ে আছে, লাইট জ্বলে। আমরা মেন রোডে চলে আসলাম। বিবেকানন্দ বিদ্যা মন্দির, Vivekananda mission,
Continue on Mandir.
এটা মিশন স্যার, রামকৃষ্ণ মন্দির, এই যে মন্দির,
রামকৃষ্ণ মিশন মন্দির। যাই হোক, আমাদের কাজ নাই, আমাদেরকে
এটা রাস্তা হবে, হাইওয়ে হবে টুলে। এটা পুরো দীঘাতে গিয়ে লাগবে স্যার।
এই রাস্তা, এই জায়গাটা আগে পাবলিকের ছিল না সরকারের?
হ্যাঁ,
হ্যাঁ, সরকারি হয়ে আছে, তাহলে হবে।
সরকারি সরকারি।
হয়তো এক সাইড হয়ে আছে আর এক সাইড হইলে হয়ে যাবে।
তবে এখানকার হোটেলগুলো তো এনি টাইম ঘর অ্যাভেলেবেল থাকে, মানে দীঘার হোটেলগুলো তো অত ঘর অ্যাভেলেবেল খুব কম, ওখানে যাকে যেমন পাচ্ছে নিচ্ছে।
হ্যাঁ
এখানে সেরকম তো আর কিছু নেই। ওখানে মানুষ এনি টাইম রাত দিন সকল সময় ভিড়। এখানে এতগুলো নৌকা সব মাছ ধরতে যায়, তাই তো? এই নৌকাগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁটি আছে না, খুঁটি, শুটকি মাছ আরো।
কিন্তু এই ডাঙায় পড়ে আছে। এখানে মাছ বলতে গেলে রাত্রে ধরতে যায়।
হ্যাঁ, রাত্রে যায়, সকালে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যেটা সকালে যায় ওটা সন্ধ্যাবেলা ঢুকে।
অনেকটা দূরে যায় তো।
হ্যাঁ, তো প্রথম গিয়ে মাছ জাল ছাড়বে না স্যার,
মাছ ধরে জানে
হ্যাঁ
জাল ছেড়ে বসে থাকবে, তারপরে 2-4 ঘন্টা 5 ঘন্টা পরে মাছ হবে।
হ্যাঁ হ্যাঁ। তবে ঝড়ের সময় খুব রিস্ক,
ঝড়ের সময় নৌকোগুলো ট্রাক্টর করে সব পালিয়ে আসে এদিকে।
এদিকে মাছ ধরে সব চালানো
মানে ছোট নৌকার খবর নাই, সব বড় বড়
সব বড় বড়, এর থেকে আরো বড় আছে মোহনাতে যখন
মোহনাতে, মানে সামনে।
যেটা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে খুব রিস্ক, এখান থেকেই তো ঝড় শুরু হয়।
হ্যাঁ,
গাছে লাগাবে
ঝড়ের
ভালো রে রাস্তা দিকে
ঝড় যেন কালকে আসবে তো স্যার, আজকে গ্রাম খালি করে দিতে হবে।
হ্যাঁ,
পরে
গ্রাম খালি মানে
আজকে গ্রামে কেউ থাকবে না, আর হোটেলেও কেউ থাকবে না, হোটেল লক, স্টাফও থাকবে না, ম্যানেজারও থাকবে না, কেউ থাকবে
কি বলেন? বাই চান্স ধরেন আমরা যে হোটেলে আছি,
না। হোটেলে অ্যালাউ ঢুকাবে না আপনাদের।
তাহলে কোথায় থাকতে হবে?
ও বাড়ি আছে, বাড়ি বানানো আছে সরকার থেকে,
প্রতিটা হোটেলে,
প্রতিটা হোটেলে না, সরকার থেকে একটা বাড়ি বানানো আছে আর কি। ওই বাড়িতে সবাই গ্রামের মানুষগুলো থাকে। হোটেল চেক আউট করে বেরিয়ে দেবে, আপনাদের বাড়ি চলে যেতে বলবে যদি ঝড় আসে।
মানে আগামী জানা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে বলে দেয়।
আচ্ছা, খুব একটা এই যে একটা খড়ের চাল হোটেল, আচ্ছা দোকান।
দোকান দোকান এদিকে একটা হোটেল রূপসী বাংলা।
হ্যাঁ হ্যাঁ, এদিকে রাস্তাটা তো দুটা হয়ে গেছে গো।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা যাচ্ছে স্যার, কাজ চলে চলে যাচ্ছে।
হ্যাঁ,
আর এখানে গাছ লাগানো হবে মাঝখানে।
In 150 meters, continue straight.
সে তো বুঝলাম, সে রাস্তা ছাড়েন, তাহলে বিরাট সমস্যার মধ্যে তো এখানকার লোক বাস করে।
দীঘা যাওয়ার জন্য এই রাস্তা ধরতে হবে।
না সেটা ঠিক আছে, মানে সমস্যাটা বিরাট, যে ঝড় উঠলেই প্রতিটা মানুষকে সরে যেতে হয়।
Continue straight.
হ্যাঁ হ্যাঁ, সব হোটেল ভেঙে যায়, আবার হোটেল বানাতে হবে।
হুম,
এটা ভাই খায় না রে।
এই রাস্তাটা কমনে গেল?
ওটা ওইখানে যেতে কাজ চলছে না, বন্ধ আছে।
আচ্ছা, আমাদেরকে একটু ঘুরে যেতে হবে।
হ্যাঁ, একটু ঘুরে যেতে হবে, ওই গ্রামের ভিতর দিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই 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 যে সরু নদীটা, এটা কমনে গেল এদিকে, আর এদিকে বা কমনে গেল?
Turn left, then turn right.
এদিকে সোজা যাচ্ছে, সব গিয়ে সমুদ্রে ঢুকছে।
এটাও সমুদ্র ঢুকছে, এদিকেও সমুদ্র ঢুকছে। যাই হোক, এই একটা ছোট্ট দোকান। তবে যা শোনালেন যে ঝড়ের সময়তে এখানকার লোকের বিরাট অসুবিধা।
তার আগে তুলে দে, তার আগে এ করে দে না পুলিশ থেকে এসে।
Continue on Mandarmani Sirpur Jalpai Pichaboni River Estuary Road for 1 kilometer.
এইসব ঘরের লোক সব বাইকে খালি করে চলে যেতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাদের একতলা আছে তাদেরকেও যা লাগবে
সব সব দুতলা তিনতলা থাকলেও যেতে হবে।
না, দুতলা তালা থাকলে সেটা একটু অসুবিধা, যে ঝড়টা এসে লাগবে সেটা অসুবিধা। তবে একতলা থাকলে সেটা অসুবিধা।
বাতাসটা আছে না স্যার, বাতাসটা মানে গাছ ফাছ উপড়ে পালিয়ে যায় যা বাতাস হয়,
আমাদের দেশে ঝড় হয়, তবে
এরকম হয় না।
কাউকে কোনো জায়গায় যেতেও বলে না, সরতেও বলে না।
হ্যাঁ, আমাদের সরিয়ে দেয়।
হ্যাঁ, তবে এখানকার যে টিউবওয়েল গুলো যে জল তুলছে, পানি তুলছে, এটা আলাদা।
হ্যাঁ,
ওই যে এখানকার টিউবওয়েলটা এরকম হাতে টিপতে হবে। আমাদের গায়ে এই টিউবওয়েলটা নেই,
না, বাসে যেখানে
আমাদের এখানে এই টিউবওয়েলটা আছে 700-800 ফুট নিচে জল থেকে আসে।
এই টিউবওয়েলটা আমাদের সে যাই হোক, আমাদের সেমনি নর্মাল টিপা 50-60 ফুট ফুটলে হয়ে যায়।
না না, আমাদের এখানে একটা বেশি আছে।
Turn right, then turn left.
দক্ষিণ পরিতোষমপুর প্রাথমিক বিদ্যালয়,
দক্ষিণ পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়।
এখানে এই টিউবওয়েলই আছে।
ওই যে কল স্যার, ওই যে টিউবওয়েলটা।
হ্যাঁ, ওই টিউবওয়েল। যাক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে,
আছে তো যেতে যাচ্ছে ওখানে খেয়ে নেবে। মা, তাহলে সে এটা কি বলে এই ঝিনুক লিসে চক্ষু করে হয়।
পরের ভিডিও আবার দেখা হবে। এটা শেষ করলাম এখানে।